সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনাদেরকে আজকে আমরা একটি নতুন বিষয়ের পরে, যদিও বিষয়টি অনেক পুরাতন, কিন্তু আমরা নতুন করে নতুন প্রেক্ষাপটে, আজকের প্রেক্ষাপটে, বাস্তবতার প্রেক্ষাপটে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হচ্ছে, পৃথিবীতে এখন যে অবস্থা বিরাজ করছে, পরাশক্তিগুলো সব মারমুখী এবং মুখোমুখি অবস্থানে তারা পৃথিবী দখলের প্রতিযোগিতায় নেমেছে এবং এই প্রতিযোগিতায় সাম্রাজ্যবাদের সেই বিস্তার ঘটাতে গিয়ে তারা যে কোনো মুহূর্তে একটা বিশ্বযুদ্ধ বাঁধিয়ে ফেলতে পারে। কিন্তু এটি আগের সময় যদি হতো, সেই আজ থেকে একশো বছর আগে বা পঞ্চাশ বছর আগে, যতটা আমরা আশঙ্কিত না হতাম, তার চেয়ে অনেক বেশি শত সহস্র গুণ আশঙ্কিত আমরা হচ্ছি এই কারণে যে এখন তাদের হাতে রয়েছে মানব সভ্যতাকে মুছে ফেলার বা পৃথিবীকে ধ্বংস করার মতো বিধ্বংসী অস্ত্র, পারমাণবিক অস্ত্র। পরাশক্তিগুলোর হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, যার কয়েকটি ব্যবহার করলেই পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। আর তার বাইরেও কিছু দেশের হাতে ইতিমধ্যে পারমাণবিক শক্তি চলে এসছে। তাদেরকে যদিও এই জাতিসংঘের স্থায়ী পদ লাভ করা পরাশক্তিগুলো তাদেরকে স্বীকৃতি দিচ্ছে না, তারপরেও তারা যে কোনো মুহূর্তে হয়তো আরেকটি বলয় তৈরি করে ফেলতে পারে, যেহেতু তারা এখন পরাশক্তি, সেই পারমাণবিক অস্ত্রের অধিকারী। তো এই যে অবস্থা, এই অবস্থার প্রেক্ষিতে আমরা কখনোই চাই না পৃথিবী যুদ্ধে ধ্বংস হয়ে যাক, মানব জাতির অস্তিত্ব বিলুপ্ত হোক এবং সেই সাথে পৃথিবীর সমস্ত প্রাণী জগৎ, পৃথিবীর বিলুপ্ত, পৃথিবীর যে কি বলা যায় যে প্রাণী জগৎ বিলুপ্ত হয়ে যাক। পৃথিবী হয়তো থাকবে, কিন্তু প্রাণী জগতের অস্তিত্ব থাকবে না। কারণ এই পারমাণবিক বিস্ফোরণের ফলে পারমাণবিক বিষক্রিয়ায়, তেজস্ক্রিয়ায় কি ঘটতে পারে তা আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা, নাগাসাকিতে, যেখানে তারা এটি ব্যবহার করেছিল আমেরিকা। সেই কারণে সেই সব দেশে, সেই সব শহরে এখনো মানুষ থাকতে পারে না, সেখানে এখনো কোনো জীবজন্তুর বসবাস কিন্তু নিশ্চিত হয়নি। তেমনি একটি আশঙ্কাজনক অবস্থায় আমরা আজকের আলোচ্য বিষয় নির্ধারণ করেছি, অত্যন্ত প্রাসঙ্গিক এবং সময় উপযোগী, সেটি হচ্ছে যুদ্ধ বনাম শান্তি। যুদ্ধ বনাম শান্তি, আমরা এটি নিয়ে আলোচনা করতে চাই। বেশ কিছু কন্টেন্ট আপনাদের সামনে, অনেক তথ্যবহুল কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরব। তার মধ্যে কিছু মানবিক প্রশ্ন থাকবে, মানবিকতার দিক তুলে ধরা হবে। আপনারা আশা করি সেগুলো খেয়াল করে শুনলে আপনারাও হয়তো আমাদের সাথে সহমত পোষণ করবেন। প্রথমেই আসা যাক, যুদ্ধ কেন?
এবং শান্তি কেন? আমরা এই পৃথিবীতে মানব সৃষ্টির ইতিহাস থেকে যে ইতিহাস আমরা পেয়েছি তাতে দেখা গেছে যে প্রথম যে এই পৃথিবীতে রক্তপাত ঘটেছিল সেটি ছিল ভাইয়ে ভাইয়ে রক্তপাত। সেটি ঘটেছিল সামান্যতম একটি স্বার্থের কারণে। সেটি ছিল হাবিল কাবিলের সেই সংঘাত। হযরত প্রথম পৃথিবীর প্রথম মানব আদি পিতা, আমাদের আদি পিতা হযরত আদম এবং মা হাওয়ার সন্তান হাবিল কাবিলের মধ্যে যে এই একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, যদিও সে দ্বন্দ্বের কারণ তারা ছিলেন না, দ্বন্দ্ব প্রথাটা, রীতিটা স্বয়ং আল্লাহ পাক থেকে নির্ধারিত ছিল এবং তার পিতামাতা সেটি তাদেরকে জানিয়েছিলেন, বুঝিয়েছিলেন। যদিও এটি হাবিল মেনে নিয়েছিল কিন্তু কাবিল মেনে নেয়নি, যার ফলে শয়তানের প্ররোচনায় কাবিল তার আপন ভাই হাবিলকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে, পৃথিবীতে প্রথম রক্তপাত ঘটায়। পৃথিবীতে মানুষ হত্যার বিষয়টি তারা প্রথম সূচনা সূত্রপাত ঘটান। আর সেই ঘটনার পরে পিতা আদম, মা হাওয়া খুবই মর্মাহত ছিলেন, ব্যথিত ছিলেন, কিন্তু তারা সেই যেহেতু তাদের সবই তাদের নিজেদের সন্তান, সেই সন্তানের বিচার করার দায়িত্ব তারা গ্রহণ করেনি। স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে সেই বিচার হয়েছিল। আপনারা জানেন, ইতিহাসে কিতাবে সেগুলো পাবেন। আমি সেগুলো নিয়ে আলোচনা করতে চাই না, কারণ সেগুলো আলোচনা করতে গেলে মূল বিষয় থেকে আমরা অনেক দূরে সরে যাব এবং অনেক সময় ব্যয় হবে। তো ওই যে প্রথম যে সংঘাত, সেটি ছিল হচ্ছে দ্বন্দ্ব, সেটা ছিল ঈর্ষার সংঘাত। সৃষ্টিকর্তা প্রদত্ত যে বিধান, সৃষ্টিকর্তা প্রদত্ত যে নিয়ম, সেটি অমান্য করার ফলেই কিন্তু পৃথিবীতে প্রথম রক্তপাত ঘটে এবং পৃথিবীতে এই যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয় ঈর্ষা থেকে, হিংসা থেকে, এই সূত্রপাত পরবর্তীতে বিস্তার লাভ করে প্রভুত্বের সূত্রপাত। এই বিস্তার বিস্তৃতি হয় আজকে আস্তে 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 গোত্রের সূত্র, গোত্রের শ্রেষ্ঠত্বের সূত্রপাত, ব্যক্তিত্বের শ্রেষ্ঠত্বের সূত্রপাত, ক্ষমতার শ্রেষ্ঠত্বের সূত্রপাত, আস্তে আস্তে সেগুলো বিস্তৃতি লাভ করে রাজ্য সাম্রাজ্যের সূত্রপাত ঘটে গেছে। এখন এই যে সাম্রাজ্যবাদী পরাশক্তিগুলো আজকে, এরা কিন্তু সেই ক্ষুদ্র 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 গোষ্ঠী থেকে গঠিত হতে হতে এক একটি অঞ্চল, একটি কৌম, একটি সমাজ, একটি রাজ্য, তারপরে রাষ্ট্র ব্যবস্থা, তারপরে সেই মহা কি বলা যায় সাম্রাজ্যর সৃষ্টি হয়েছে। আর তারা হয়েছেন সম্রাট, সাম্রাধিপতি। আমরা এখনো সাম্রাজ্যের অধীনে এই পৃথিবী বসবাস করছে। পৃথিবীতে যে সাম্রাজ্যগুলো ছিল যুগে যুগে আপনারা দেখেছেন, সেগুলো যুদ্ধ বিগ্রহে ধ্বংস হয়ে গেছে। সেই রোমান সাম্রাজ্য বলেন, সেই আমরা এর আগে তারপরে আমাদের গ্রিক সাম্রাজ্য বলি আমরা, তারপরে বা আপনার অটোমান সাম্রাজ্য বলি, হ্যাঁ, এখন আমেরিকান যে সাম্রাজ্য, এখন যে মার্কিন সাম্রাজ্যবাদ বা পৃথিবীতে পঞ্চ যে পাঁচটি ভেটো পাওয়ার সম্পন্ন যে শক্তির, তাদের যে সাম্রাজ্য বিস্তারের যে ভেতরের যে অন্তবাসনা, সেই এই কারণেই আজকে পৃথিবীতে এখনো টিকে আছে সাম্রাজ্যবাদ তলে তলে।
আর এর পেছনে আরেকটি জিনিস কিন্তু টিকে আছে, যদিও সেটি মুখ্য বিষয় না, কিন্তু সেটি গৌণ বিষয় হলেও সেটি মুখ্য বড় একটা কাজ, বড় একটা ভূমিকার কাজ করছে। দেখুন, সেটি হচ্ছে মতবাদের দ্বন্দ্ব, ধর্মযুদ্ধ। এই পৃথিবীতে প্রথম থেকেই সেই মতবাদের দ্বন্দ্ব ছিল, সেই ঈর্ষা বিদ্বেষ ছিল, এবং এর পেছনে যে উপসর্গগুলি বা অন্য অন্য যে কারণগুলি, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে মতবাদের দ্বন্দ্ব, ধর্মবিশ্বাসের দ্বন্দ্ব, ধর্মযুদ্ধ। এবং সেটি একটা পর্যায়ে গিয়ে বৃহত্তর আকারে যদি সেটাই আপনি যদি বিচার করতে চান, সেখানে সেখানে গিয়ে দেখবেন যে শেষে গিয়ে টিকে গেছে মতের দ্বন্দ্বটা, এবং মতের দ্বন্দ্ব যুদ্ধের কারণে, ধর্মযুদ্ধের কারণে বিভক্ত হয়ে গেছে দুটি দলে। আর এর সূক্ষ্ম কারণ যদি খুঁজতে যান, যে দেখবেন সেখানেও কিন্তু মতবাদের দ্বন্দ্ব। তো এই কারণেই আমরা এই পৃথিবীতে যুদ্ধে যা কিছু হারিয়েছে মানবজাত, যুগে যুগে যেই সব জীবন হারিয়েছে, যে সম্পদ হারিয়েছে, তার থেকে শিক্ষা গ্রহণ করিনি আমরা। অথচ এই পৃথিবীতে যত ধর্ম আসছে, সমস্ত ধর্ম কিন্তু শান্তির বাণী শুনিয়েছে। কোনো ধর্ম যুদ্ধের জন্য মানুষকে প্ররোচিত করেনি, যুদ্ধের সমর্থন করেনি, বরং শান্তির সমর্থন করেছে। সেই শান্তির পক্ষেই আমরা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, বিগত বিশ্বযুদ্ধগুলোর তথ্য তুলে ধরব, পাশাপাশি যুদ্ধ নয় শান্তি কেন, যুদ্ধ বনাম শান্তি, এই বিষয়ে আপনাদের সামনে আরো কিছু মূল্যবান আলো আলোচনা তুলে ধরব। আমাদের সাথেই থাকুন।